যাচ্ছি তাহলে। আপনারা থাকলে আরো কয়েকজন থাকতে হবে পিছনে।
ওই পাশে, এই পাশে না, ওই পাশে।
না, একজন থাকলে হবে না, কয়েকজন থাকতে হবে।
ওই লিন্দা, এ এ এ এ বুড়দা, এ এ এ বুড়দা, অত বেশি। হ্যাঁ হ্যাঁ, আলু আয়ো।
সবাই একটু পিছনে আসি, তাহলে বড় করে নেওয়া যাবে।
এ আলু, এ মনীষ বন্ধ হো,
এই
অনেক পিছনে আছে।
ক্যামেরা ক্যামেরা ফোকাস
দাদা ওই ওই পাশে যান। না না, ওই গ্যাপিটাতে।
Long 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 long.
দাদা আপনি সোজা বলিয়েন, ওনার দিকে।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটু ওই পাশে যান।
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে আমরা একটু আগে যেটা করেছিলাম ওইটা একটু আবার আবার আপনাকে করতে চাই।
দাদা আরেকটু ওই পাশে যান।
সেটি হচ্ছে এই যে যারা দুজন অপহৃত হয়েছে, হ্যাঁ, আপনারা বুদ্ধ সুরক্ষা পরিষদ, আপনারা তো নিশ্চয়ই মাঠ পর্যায়ে কাজ করছেন, স্পেসিফিকলি আসলে কাদের উপর দায়টা আপনারা দিচ্ছেন? কারা এই ধরনের যে অপহরণের সাথে যুক্ত হতে পারে, কারা?
কি চান আপনারা?
আ আমরা তো আসলে ঘটনার পর থেকেই যখন আমরা জানি, যেহেতু আমরা আ কমিউনিটির জন্য আমরা যেহেতু কাজ করি, আ আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে কিন্তু আমরা সাথে সাথে বিষয়টা নিয়ে আমরা আ অনেকটা মাঠে ছিলাম, সরব ছিলাম। তো আমরা শুরু থেকে আজ অবধি কিন্তু আমাদের তাদের সাথে নিবিড় একটা যোগাযোগ আছে। আমরা গত ওদের পরিবারও আমরা গিয়েছি, তাদের সাথে কথাবার্তা বলেছি। আমরা কিন্তু ওখানে এটা সত্য যে আহ, আমি যেটা জেনেছি আমার ব্যক্তিগতভাবে, ওনাদের সাথে কিন্তু প্রত্যক্ষদর্শীরাও ছিল, স্থানীয়রা। তাদের অনেকে।